আমি এখন আসছি যে প্লেসটাতে, এটা হচ্ছে আপনার জার্মানির টোকিও, যেটা আর্কিটেকচারাল হাব বলে। ফিউচারিস্টিক মডার্ন বাড়িগুলা, বিল্ডিংগুলোর জন্য অনেক বেশি বিখ্যাত। পুরো দুনিয়ার সবচেয়ে লংগেস্ট বার, মানে বার রেস্টুরেন্ট, এই আলতাসটা ডুসেলডর্ফে অবস্থিত। আপনি দেখতে পাচ্ছেন যে পিছনের এই পুরো যে জায়গাটা আছে, পুরোটা আপনি স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল। এই মেট্রোগুলা অনেক অনেক পুরাতন। আমি এখন যে স্ট্রিটটার সামনে দাঁড়ায় আছি, এই স্ট্রিটটা অনেক বেশি ফেমাস, কারণ এইখানে প্রত্যেকটা বাসার আনাচে কানাচে আপনি প্রচুর পরিমাণে গ্রাফিটি আর্ট দেখতে পাবেন। এই দাম এগুলো ফ্রাইড করা, অক্টোপাস ফ্রাইডগুলো অনেক ফ্রেশ। নুডল অর্ডার করছি জাপানিজ, এটার ভিতরে আপনার অনেক ধরনের সি ফুড দিয়ে দিছে। ওয়াটারমেলনের বোবা টি ওইটা দিয়ে নিছি। দেখেন কালারগুলো অনেক দারুণ না? এটা হচ্ছে আপনার পোলার কালার। আমি আজকে আসছি জার্মানির one of the most richest city, যেটার নাম হচ্ছে আপনার Düsseldorf. তো আজকে এই Düsseldorf শহরটা আমি ঘুরবো, কি কি দেখা যায় আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। So let's get started.
You don't wanna talk about it. Talk about it. You don't wanna talk about it.
আমি আজকে জার্মানির এমন একটা সিটিতে আসছি যে সিটিতে আপনার প্রচুর পরিমাণ জাপানিজরাও থাকে। ইভেন এটা ওয়ান অফ the richest সিটির ভিতরে একটা মডার্ন হাউস, খাবার অনেক কিছু এখানে দেখা যায় আর পাওয়া যায়। আমি এখন আসছি যে প্লেসটাতে, এটা হচ্ছে আপনার জার্মানির টোকিও। কারণ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তারপরে অনেক অনেক জাপানিজরা এইখানে আসে বিজনেস দাঁড়া করানোর জন্য। তারপর থেকে এইখানে বিশাল বড় একটা জাপানিজ কমিউনিটি হয়ে গেছে, যে জন্য আপনি যখনই Düsseldorf ঘুরতে আসবেন, আপনি দেখবেন এখানে প্রচুর পরিমাণে জাপানিজ আর জাপানিজ কমিউনিটি, আর এখানে এত পরিমাণ রেস্টুরেন্টস আর এত পরিমাণ শপস আছে যে আপনার মনে হবে যে আপনি টোকিওতে চলে আসছেন। এই জন্য ডুসেলডর্ফের এই কমিউনিটির এই প্লেসটাকে বলা হয় টোকিও অন the Ryan. মানে এইখানকার যে রায়ান নদী আছে, নদীর তীরেই পুরো একটা কমিউনিটি, বিশাল বড় একটা হাব বানায় রাখছে। তো আজকে এইখানে আসছি দুপুরে লাঞ্চ করার জন্য, আর এখন যাচ্ছি একটা জাপানিজ রেস্টুরেন্টে, দেখি কি খাওয়া যায়। আপনারা যারা আমার আগের জার্মানি ভিডিওটা দেখছেন তারা ওইখান থেকে হয়তো বা জানেন যে জার্মানিতে কিন্তু আপনার মেট্রোকে উবান বলে। ডুসেলডর্ফের এই যে মেট্রোগুলো মাত্র দেখলেন, যেটাকে উবান বলে, এই মেট্রোগুলা অনেক অনেক পুরাতন, যে আর এত ছোট ছোট পুরো একটা বক্সের মতো, যে মাত্র ভিতরে গেছি না, আমার কাছে লিটারালি মনে হয়েছে আমি 18th সেঞ্চুরিতে চলে আসছি। এত দারুণ এখানকার প্রত্যেকটা মেট্রো। এখন এসে পড়ছি ডুসেলডর্ফের ট্রামগুলো অনেক সুন্দর, ছোট ছোট বক্সের মতো। এই ট্রামে বসে এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য।
দুসেলডর্ফের জাপানিজ রেস্টুরেন্টে এদামামি কোনোব্লাউ বলে জার্মান ভাষায়, কোনোব্লাউ মানে হচ্ছে রসুন, তেল দিয়ে পুরো রেডি করে দিস. যখনই আসি জাপানিজ কোনো রেস্টুরেন্টে এরকম এদামামিগুলো খাই। এখন চলে আসছে আপনার অক্টোপাস ফ্রাইডগুলো অনেক ফ্রেশ। আমি একটা নুডল অর্ডার করছি, পুরো ট্রেটা দিয়ে ভরা, এটার ভিতরে আপনার অনেক ধরনের সি ফুড দিয়ে দিছে, দারুণ। খাবারটা যে খাইতেছি, খাবারটা খাই একবারও ফিল হইতেছে না যে আমি জার্মানিতে আছি, মনে হইতেছে আমি জাপানের কোনো একটা রেস্টুরেন্টে জাপানে যাইয়া খাইতেছি, কারণ খাবারগুলো এত টেস্টি। স্কলাপসগুলো দেখেন, দারুণ। আমি এখন যে স্ট্রিটটার সামনে দাঁড়ায় আছি এটার নাম হচ্ছে আপনার খাইফার্নস্ট্রাসে। এই স্ট্রিটটা দুসেলডর্ফে অনেক বেশি ফেমাস, কারণ এইখানে প্রত্যেকটা বাসার আনাচে কানাচে আপনি প্রচুর পরিমাণে গ্রাফিটি আর্ট দেখতে পাবেন। আর এটা না 80-র দশক থেকে এখানে এরকম। এর আগে এই পুরো এরিয়াটাতে না আপনার স্কাউটরা ছিল, তারা যখন চলে গেছে এই যত ধরনের গ্রাফিটি আর্টিস্ট আছে তারা সবাই এখানে আইসা থাকা শুরু করছে, এরকম গ্রাফিটি বানানো শুরু করছে। বাট আপনি জানেন এই গ্রাফিটিগুলো শুধুমাত্র আর্টের জন্য না, এছাড়াও এইখানকার ওদের কালচার, ওদের হিস্ট্রি অনেক কিছুই এই আর্টের মাধ্যমে তুলে ধরে। আমি এখন আসছি আপনার ডুসেলডর্ফের, যেটা আর্কিটেকচারাল হাব বলে, কারণ এই এরিয়াটাতে যত বেশি রিচেস্ট পার্সনরা আছে তারা এখানে থাকে। ইভেন এই জায়গার প্রত্যেকটা বিল্ডিং, আপনি পুরো ডুসেলডর্ফের যে বাড়ি স্ট্রাকচার থাকে, এটা নর্মালি যেটা আপনার 1800 সেঞ্চুরি থেকে যেসব বাড়িগুলো বানানো হয় ওই বাড়ি থেকে টোটালি ডিফারেন্ট, সবগুলো মডার্ন আর্কিটেকচার আপনি দেখতেছেন আমার পিছনে। আর পুরো পুরো যে ডিস্ট্রিক্টটা আছে এইখানে বিভিন্ন ধরনের ফিউচারিস্টিক মডার্ন বাড়িগুলো, বিল্ডিংগুলোর জন্য অনেক বেশি বিখ্যাত। এই যে এরিয়াটা, এটার নাম হচ্ছে আপনার মেডেনহোফেন। আমার পিছনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে আপনার সেই রায়ান রিভার। এই রায়ান নদীর পাশেই সিএন টাওয়ারের মতো, এটা কানাডাতে আছে, বার্লিনে আছে, ঠিক এরকম একটা এখানে আছে, এটাকে বলা হয় রায়ান টর্ম। এখন এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছে হচ্ছে আপনার এই দুসেলডর্ফের ওল্ড টাউনের দিকে। রায়ান নদীর পাশে ঠিক এরকমই অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, মানুষের এখানে আড্ডা সবকিছুই চলতেছে। সামার টাইমগুলোতে ইউরোপে নর্মালি এই ধরনের আড্ডা চলে, আর এসব রেস্টুরেন্টস অনেক বেশি জমজমাট থাকে। মাত্র আমি যে নদীর পাড় দিয়ে হাঁটলাম, এই জায়গাটার নাম হচ্ছে আপনার আলতোস্টাত বা টাউন হল বলে। এইটা আপনার এই দুসেলডর্ফের সবচেয়ে পুরাতন মেইন স্ট্রিট। আর একটা ফ্যাক্ট আছে এখানকার, এটা হচ্ছে যে পুরো দুনিয়ার সবচেয়ে লংগেস্ট বার, মানে বার রেস্টুরেন্ট এই আলতোস্টাত দুসেলডর্ফে অবস্থিত। আসলে অনেক লম্বা, আপনি দেখতেছেন আমি পিছনে কোথা থেকে শুরু করছি একদম শেষ মাথা পর্যন্ত যাব।
আজকের ওয়েদারটা ভালোই কনফিউজিং, এই দেখলাম গরম, আবার এই দেখি ঠান্ডা। এখন আবার ওল্ড টাউনে হাঁটতে এসে একটু গরম লাগতেছে, যে কারণে আসছে আমার পিছনে দেখতেছেন টি ল্যাব নামের একটা বোবা টি রেস্টুরেন্টে, দারুণ। তো ওয়াটারমেলনের বোবা টি ওইটা দিয়ে নিছি। আরেকটা হচ্ছে এটা, কালারগুলো অনেক দারুণ না, এটা হচ্ছে আপনার পোলার কালার। আমি জানতামও না, আমি আসছি আপনার কিউনিক্সালে নামে এক রোডে আসছি, যেই পুরো স্ট্রিটটা আপনার এইখানকার যত মিলেনিয়ার আছে, যত রিচ আছে I mean, সবাই এখানে বাস করে। কিন্তু এই স্ট্রিটটাতে আইসা দেখি হঠাৎ এইখানে একটা স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল হইতেছে, যেখানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের খাবার হাবিজাবি অনেক কিছু পাওয়া যেতেছে। দুপুরবেলায় যে লাঞ্চ করছি, লাঞ্চ করার পরে এখন মানে মনে মনে অনেক আফসোস করতেছি, কারণ এই জায়গার খাবারগুলা মানে অনেক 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 পরিমাণে ভ্যারাইটি, অনেক কিছু এখানে পাওয়া যেতেছে, এত দারুণ। আপনি দেখতে পাচ্ছেন যে পিছনের এই পুরো যে জায়গাটা আছে এটা দিয়ে ভরে এই পাশ থেকে এটা পুরোটা আপনি স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল। পুরো স্ট্রিটে হাঁটতে হাঁটতে আমার মনে হয় না হইলেও 1000-এরও বেশি দোকান আছে, কিন্তু প্রত্যেকটা স্টলে বিভিন্ন টাইপের খাবার পাওয়া যায়। এমন আছে না যে সেম খাবারই সব জায়গায় পাওয়া যেতেছে, তা না। যেমন সুইজারল্যান্ডে নর্মালি আপনি যেই ধরনের ফুড ফেস্টিভ্যালগুলো হয় ওইখানে বেসিক খাবারই 12 মাস পাওয়া যায় আর সবসময় একই খাবার, কিন্তু এইখানে আপনার প্রত্যেকটা শপ, প্রত্যেকটা স্টল ডিফারেন্ট ডিফারেন্ট খাবার বিক্রি করতেছে আর প্রত্যেকটা খাবার জোস, কিন্তু হ্যাঁ অনেক প্রাইজি। সো মাত্র 4 ঘন্টার জন্য এই Düsseldorf সিটিটা আমি ভিজিট করতে আসছিলাম। তো যতটুকু পারলাম এক্সপ্লোর করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। তো দেখা হবে নতুন কোনো জায়গায় বা নতুন কোনো কান্ট্রিতে। এক পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।